ভিডিওটা শুরু করছি গণেশ বাবার নাম নিয়ে। গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গলমূর্তি মরিয়া। নমস্কার, জয় শ্রীরাম। গুজরাটের সুরতে গণেশ চতুর্থীতে কিছু শান্তির ধর্মের লোকগুলো সেখানে এসে তারা পাথরবাজি করে।
ગણેશજીની મૂર્તિ પર પથ્થર મારો કર્યો અને આ તમામ પથ્થરમારા કરનાર લોકોને સુરત પોલીસ દ્વારા ગણતરીની મિનિટોમાં જ પકડી લેવામાં આવ્યા છે.
આસ્થા પર પથ્થર ફેંકનારની બગડી.
গণেশ ঠাকুরের মন্দিরে হামলা করে এরা, পাথরবাজি করে। যারা দর্শন করতে এসে দর্শনার্থী, তাদের উপর তারা পাথর দিয়ে হামলা করে, যেমন তা এরা বাংলাদেশ কিংবা পাকিস্তানে করে থাকে। যখন কোনো উৎসবে, হিন্দুদের কোনো বড় উৎসব থাকে, তখন এরা মন্দির ভাঙে, তখন এরা আমাদের দুর্গা প্রতিমা ভাঙে। বরাবরের মতন হচ্ছে চালিয়ে যাচ্ছে তাদের এইসব রাজত্ব। কালকেও তেমনটা কিন্তু হয়নি। ইতিমধ্যে পুলিশ 24 ঘন্টার মধ্যে 30 জনকে গ্রেপ্তার করছে। I repeat, 24 ঘন্টার মধ্যে 30 জনকে অলরেডি পুলিশ গ্রেপ্তার করছে সিসিটিভি ফুটেজ কিংবা ভিডিও ক্লিপের সাহায্য নিয়ে। আরও অনেককে গ্রেপ্তার করা এখনও বাকি আছে। 30 জনকে গ্রেপ্তার করে একদম পুলিশ পুরো থার্ড ডিগ্রি দিয়ে দিয়েছে, একদম পুরো থার্ড ডিগ্রি। এদের অবস্থা দেখো, এখন এরা হাঁটতে পারছে না ঠিকভাবে। যেমন তা এদের দরকার তেমন তা এরা, যেমন তা এরা করছে তেমন তার ফল। তোমাদেরকে কে বলছে পাথরবাজি করতে? এদের কি বাংলাদেশ, এদের কি পাকিস্তান পেয়েছো যে তোমরা পাথরবাজি করলে কিংবা মন্দিরে হামলা করলে তোমরা পার পেয়ে যাবে? এদের কখনো না। তোমাদেরকে উপযুক্ত শিক্ষা দিয়েছে পুলিশ। ভিডিও ক্লিপ দেখে যতগুলো এই সমস্ত শান্তির ধর্মের লোকগুলা এই সমস্ত অশান্তি ফেলাচ্ছে, তাদেরকে ইতিমধ্যে সবাইকে গ্রেপ্তার করে তাদেরকে উচিত শিক্ষা দেওয়া উচিত। আমাদের কোনো উৎসব হলে কেন তোমরা পাথরবাজি করবে? যেমনটা তোমরা বরাবর কাশ্মীরে করে থাকো, আমাদের সেনার উপর তোমরা পাথর দিয়ে হামলা করো। এখনও ভালো হয়ে যাও, সময় আছে, ভালো হয়ে যাও। এই সমস্ত কিছু শান্তি ধর্মের কিছু কুলাঙ্গার অশান্তি যারা সরায়, তোমাদের জন্য তোমাদের ধর্মের বদনাম হচ্ছে। মুসলিম কমিউনিটিতে তোমাদের জন্য বদনাম হচ্ছে। সৌদি আরবে তো আছে, সৌদি আরব দুবাই আছে তো, তাদেরকে দেখো কীরকম কীরকম ডিসিপ্লিন। সৌদি আরব কিংবা দুবাই দেখো, ইসলাম ধর্মের যদি দেখতে হয় সৌদি আরব দুবাই দেখো। কিছু অসভ্য লোক আছে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে, কিছু অসভ্য লোক থাকে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে, সব থেকে অসভ্য এরা, অসভ্য।
তো বন্ধুরা, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট দিয়ে আপনার মতামত অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। জয় শ্রীরাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।